ডিয়ার লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. All about a dog গল্পটির ফার্স্ট পার্টটা আমি এর আগের দিন পড়িয়ে দিয়েছিলাম, আজকে সেকেন্ড পার্টটুকু পড়িয়ে দিচ্ছি এবং সাথে তার বাংলা মানে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখো। The conductor pulled the bell and the bus stopped. Conductor আসলো এবং বেলটিকে টান দিল, পুল করলো এবং বাসে স্টপ করলো, থেমে গেল। This bus does not go on until that dog is brought out. Conductor বলল যে এই বাস ততক্ষণ পর্যন্ত যাবে না যতক্ষণ না পর্যন্ত কুকুরটিকে ছাদে ওঠানো হচ্ছে। He stepped on to the pavement and waited. Conductor চলে গেল ফুটপাথে গাড়িটাকে দাঁড় করিয়ে। ড্রাইভার যেহেতু পুল করলো বেলটাকে, ড্রাইভার গাড়িটাকে দাঁড় করিয়েছিল, স্টপ করেছিল। It was his moment of triumph. এবার কন্ডাক্টর ভাবছে যে হ্যাঁ, আমার তো এবার জয়লাভ হবেই, আমি তো এবার জয় করবই, আমি তো জিতবই। He had the law on his side. সে বলছে আমি তো আমার রুলস ফলো করছি, আমি তো আইন কানুন ফলো করছি। Everybody in the bus was on the side of the lady and her dog. কিন্তু বাসের প্রত্যেকটি যাত্রী ছিল সেই লেডি মহিলাটি এবং তার সাথে যে ডগটি ছিল তাদের সপক্ষেই কথা বলছিল। They talked in raised voice. সবাই জোরে চিৎকার চেঁচামেচি করে বলছিল, এই কন্ডাক্টর, এই ড্রাইভার, চলো চলো বাস নিয়ে চলো। Shameful, call the police. বলছে একে অপরকে বলছিল এটা লজ্জাজনক বিষয়, পুলিশকে ডাকো। Let's all report him. চলো আমরা সবাই তার বিরুদ্ধে কমপ্লেন করি। Let's make him give us our fares back. আর না হলে তাকে আমরা বাধ্য করাই এই কন্ডাক্টর আমাদের ভাড়া ফেরত দেব। Yes, that's it, let's make him give us our fares back. হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, চলো আমরা সবাই তাকে জোর করি আমাদের ভাড়া ফেরত দেওয়া হোক। The little animal sat blinking at the dim light, unconscious of the trouble he had caused. সেই ছোট্ট বিলিতি কুকুরটি ডিম ড্যাম ড্যাম করে তাকিয়েছে সেই আলো, বাসের যে ছাদের যে নিষ্প্রভ যে আলোগুলো থাকে, হালকা যে জ্বলে, সেই আলোগুলোর দিকে তাকিয়ে আছে, মানে লাইটগুলোর দিকে তাকিয়ে আছে। আর কুকুরটি বুঝতেই পারছিল না যে এই যে সমস্যাটা এটা তাকে নিয়ে, কারণ সে তো আর মানুষ না, সে যে বুঝবে। The conductor came to the door. Conductor আবার দরজায় আসলো। Some passenger demanded, কোনো কোনো যাত্রী ডিমান্ড করলো, দাবি করলো, give us our fares back, আমাদের ভাড়া ফেরত দাও। You have engaged to carry us, তুমি কথা দিয়েছো তুমি আমাদেরকে নিয়ে যাবে। You can leave us here all night, তুমি আমাদেরকে এখানে সারা রাত রাখতে পারো না। No fare back, said the conductor. এবার কন্ডাক্টর সাথে সাথে রিপ্লাই দিল যে এক টাকাও কেউ ভাড়া ফেরত পাবে না।
Two or three passengers got out and disappeared into the night. অনেক রাত হয়ে গেছিলো এবং দুই তিনজন যাত্রী তৎক্ষণাৎ সাথে সাথে বাস থেকে নেমে গিয়ে ওরা অদৃশ্য হয়ে গেল। The conductor turned on the pavement. Conductor আবার ফুটপাতে গিয়েছিল। Went to the driver to have a talk with him. এবার সে ড্রাইভারের সাথে কথা বলছিল, তার সাথে কথা বলছে। Another bus, the last on the road, went by. আর সেই রোডের আরেকটি লাস্ট বাস, সেটাও চলে গেল। It seemed indifferent to the shout of the passenger to stop. সবাই প্যাসেঞ্জারগুলো হইচই করছিল সেই বাসটিকে থামানোর জন্য, থাম থাম বলেছিল, কিন্তু বাসটি থামেনি। The policeman strolled up and looked in at the door. এবার ইতিমধ্যে পুলিশ এসে আসলো এবং পুলিশ দেখলো বিষয়টা দরজার ভিতরে গিয়ে। The passenger burst out with indignant protest and appeal. এবার প্রত্যেকটি যাত্রী সেই বাস যে কন্ডাক্টর তার উপর অভিযোগ করলো, সবাই প্রতিবাদ করলো। "Well, he's got his rules, you know," he said genially. কিন্তু পুলিশও বললো যে না না না, সে তো তার রুলস ফলো করেছে। Then he went away to stand a few yards down the street. তারপর সেও রাস্তার কিছু কদম দূরে গিয়ে স্ট্যান্ড করলো বা দাঁড়ালো। There he was joined by two more constable. এবং সেখানে আরও দুজন কনস্টেবলের সাথে সে কথা বলতে লাগলো। Still the little dog blinked at the light and the conductor walked to and fro like a captain in the hour of victory. এবং সেই ছোট্ট কুকুরটি তখনও ড্যাম ড্যাম করে তাকিয়েছিল লাইটগুলোর দিকে এবং কন্ডাক্টর এদিক সেদিক এদিক সেদিক যাওয়া যাওয়া করতে লাগলো। মনে হচ্ছে একজন যখন ক্রিকেট খেলা বা ফুটবল খেলা হয়, একজন ক্যাপ্টেন যখন জিতে যায় সে যেমন ব্যস্ত থাকে, এরকম ব্যস্ততা দেখাচ্ছিল। A woman passenger voice rose above the gale, threatening the bus conductor. একজন মহিলা প্যাসেঞ্জার এবার রাগ দেখালো বাস কন্ডাক্টরকে। But he was cold as the night and hard as the pavement. কিন্তু সেই রাতটা যেমন শীতল ছিল, সেরকম শীতল হয়ে গেছিলো এবং পাথরের মতো সেই রাস্তার মতো শক্ত হয়েছিল। She expressed her anger to the three policemen who stood up the street watching the drama. মহিলাটি তিনজন যে পুলিশ ছিল, দুইটা কনস্টেবল সাথে, তাদেরকেও তার রাগটা দেখিয়ে দিল, কারণ পুলিশরা শুধু ড্রামা দেখছিল, পুলিশরা কোনো সমস্যা সমাধান করতে পারেনি। Then she came back. তারপর সে ফিরে এসেছিল। Called her companion and vanished. এবং সে ফিরে এসে তার সাথীর সাথে কথা বলে, সঙ্গীর সাথে কথা বলে, সেও ভ্যানিশ হয়ে গিয়েছিল সেই মহিলাটি। The bus was emptying, বাসটি প্রায় খালি হয়ে গিয়েছিল। I will go to the top, আমি বাসের উপরে যাব। Said the young lady with the dog at last. এবার মহিলাটি শেষ পর্যন্ত মহিলাটি বলে, যা ঠিক আছে ঠিক আছে, আমি আমার এই কুত্তাকে নিয়ে বাসের ছাদেই যাব। You will have pneumonia, the man said. এবং তার সাথে যে একটা পুরুষ ছিল সে বললো যে তোমার নিউমোনিয়া হবে। যাই হোক, আমি এই গল্পের শেষ অংশটা বা থার্ড পার্টটা নেক্সট ভিডিওতে দেবো। তোমরা আমার Abir Educare ইউটিউব চ্যানেলের সাথে থাকো, লাইক শেয়ার কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের সাথে আমার যে ভিডিওটা এটাকে শেয়ার করে দিও। তো সাথে থাকো। আমি এইভাবে আমার এই চ্যানেলে প্রত্যেকটি গল্প, কবিতা এবং কি এক্সারসাইজ, গ্রামাটিক্যাল সমস্ত বিষয় আমি এইভাবে তোমাদের সামনে এর ফর্মুলা প্লাস বাংলা মানে বাংলা অ্যানালাইসিস সমস্ত কিছু আপডেট দেবো। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাইকে ধন্যবাদ, thank you.